বিসমিল্লাহির রহমানির রহিম। তো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিসে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এখন একটা CQ সলভ করব। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে x square plus 1 by x square equal 10, এটা আমার দেওয়া আছে। তো এখানে কত বলছে x plus 1 by x এর মান নির্ণয় করো, x plus 1 by x এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে x square plus 1 by x square equal 10। তো এটা থেকে আমরা হচ্ছে এখানে এই যে x plus 1 by x এর মানটা বের করব। তো আমরা এটা ইকুয়াল জানি x square plus 1 by x square equal, যার সূত্রটা হচ্ছে আমরা জানি যে x plus 1 by x তার whole square minus 2x into 1 by x equal এই পাশে যা ছিল তাই 10। তো এটা আসলে আসছে আমাদের যে a square plus b square equal a plus b whole square minus 2ab, এই সূত্রটা থেকে এটা আসছে। তাহলে আমার দরকার এই যে এটার মানটা হচ্ছে আমরা বের করব x plus 1 by x এর মান। তাহলে শুধু এটা হচ্ছে এ পাশে রাখবো আর বাকি 2টা হচ্ছে আমরা ওই পাশে পাঠাই দেবো। এখানে দেখেন 2 থাকে, x plus x into 1 by x, এটা কাটা চলে যায়, এখানে থাকতেছে হচ্ছে x plus 1 by x whole square তো মাইনাস 2 ইকুয়াল 10। তাহলে এখানে হচ্ছে এবার হচ্ছে আমরা 2, এখানে হচ্ছে মাইনাস আছে মাইনাস 2, এই পাশে আসলে প্লাস 2 হবে, whole square equal 10 plus 2 equal 12।
তাহলে দেখেন এখানে হচ্ছে আমার দরকার হচ্ছে x plus one by x এর মান, আর এটার উপর স্কোয়ার আছে, তাহলে আমরা হচ্ছে যদি বর্গমূল করে দিই উভয় পক্ষে, তাহলে আমরা এখানে x plus one by x এর মানটা পেয়ে যাব। তাহলে বর্গমূল করার জন্য আমরা যদি এটাকে 12কে লিখতে পারি 3 4 12, 4 ইন্টু 3। আচ্ছা, এটা লেখার একটা কারণ আছে, এটা হলো যে আমরা এখন কি বর্গমূল করব, তাহলে x plus one by x বর্গমূল করলে এটা হচ্ছে রুটকে স্কোয়ার কেটে দেবে, আর এইখানে এসে যে বর্গমূলটা হয় 4 ইন্টু 3, তাহলে দেখেন root of 4, root of 4 মানে হচ্ছে কি 4কে রুট করলে আমরা পাচ্ছি হচ্ছে কি 2, তাহলে এইখানে হচ্ছে কি 2 আর into root 3, 2 into root 3, তাহলে x plus one by x এর আনসারটা হবে আমার 2 রুট 3, এটা আনসার হবে। তাহলে আমরা এখানে পেলাম x plus one by x এর মান 2 রুট 3, এটার মান পেলাম, এটার মান পেলাম 2 ইন্টু